Hello guys, welcome back to my another video. So আজকে আমি কথা বলবো সাউথ এশিয়ার মধ্যে সবচেয়ে বেশি আইকনিক যে ল্যান্ডমার্কস আছে মালয়েশিয়ার মধ্যে সেটা নিয়ে। তো আমার পিছনে যে বিল্ডিংটা দেখতেছেন এটা হচ্ছে মালয়েশিয়ার ঐতিহ্যবাহী এবং সাউথ এশিয়ার মধ্যে সবচেয়ে আইকনিক যে ল্যান্ডমার্কস সেটা। এটার পুরো নাম হচ্ছে পেট্রোনাস টুইন টাওয়ার। সো এটার মধ্যে প্রথম উনিশশো আটানব্বই সালে এটার কাজ শুরু হয়। উনিশশো আটানব্বই সালে যখন এটার স্ট্রাকচার শুরু হয় তখন একটা টাওয়ার তারা ফার্স্টে ডিসাইড করে একটা টাওয়ার করবে। So Petronas twin tower first start হয় উনিশশো আটানব্বই সালে এবং এটা দুই হাজার চার সাল পর্যন্ত continuously tower one and tower two total এটা শেষ করতে সময় লাগছে অলমোস্ট এইট ইয়ার্স এর উপরে। সো আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই টাওয়ারটার ফুল হাইট হচ্ছে চারশো বাউন্ন metre. So can you imagine, Burj খলিফার পর, দুবাইয়ের বুর্জ খলিফার পর এইটাই হচ্ছে সবচেয়ে বেশি আইকনিক সাউথ এশিয়ার মধ্যে ল্যান্ডমার্কস। কানেক্টিং আছে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং যে পার্ট, এখানে যে দুটা টাওয়ার আছে, দুটা টাওয়ারের মধ্যে যে কানেকশন পয়েন্টটা আছে, এই কানেকশন পয়েন্টটা একচল্লিশ থেকে বিয়াল্লিশ তলার মতো হয়েছে, forty one floor to forty two floor. So forty one floor to forty two floor এই জিনিসটা অ্যাটাচ করা হয়েছে। এই KLCC টাওয়ার নিয়ে মানুষের উন্মাদনা চরম পর্যায়ে থাকে। সাউথ এশিয়া থেকে শুরু করে ফুল এশিয়ার মধ্যে যত কান্ট্রি আছে সব কান্ট্রি থেকে মানুষ এখানে আসে just for taking picture and making video. So এখানে বেসিক্যালি আমাদের এশিয়ার মানুষ থেকে শুরু করে চাইনিজ, ইভেন ইউরোপিয়ান, তারপর হচ্ছে আমেরিকান, সব ধরনের মানুষ এখানে আসে জাস্ট। হ্যালো গাইস, আমরা এখন যাইতেছি হচ্ছে আমাদের পেট্রোনাস টুইন টাওয়ারের ভিতরে। সো এখানে শপিং মল সবগুলোই নিচে, আর ওপরে অবজারভেশন ডেক এবং যেটা স্কাইলাইন বলে, দুটোটাই হচ্ছে দিনের বেলা তারা ওপেন করবে।